মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন যে তোমাদের জন্য রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সুন্দরতম আদর্শ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন যে তোমাদের জন্য রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সুন্দরতম আদর্শ।
আমাদের জন্য বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরেই সুন্দরতম আদর্শ রয়েছে।
আমাদের জন্য বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সুন্দরতম আদর্শ রয়েছে।
কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, বিস্ময়কর বিষয় হলো, আজকে আমরা মুসলমানেরা সেই নবীর আদর্শকে অনুসরণ না করে আজকে আমরা ইহুদি খ্রিস্টানের আদর্শকে আদর্শ হিসেবে গ্রহণ করেছি।
কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, বিস্ময়কর বিষয় হলো, আজকে আমরা মুসলমান সেই নবীর আদর্শকে অনুসরণ না করে আজকে আমরা ইহুদি খ্রিস্টানের আদর্শকে আদর্শ হিসেবে গ্রহণ করেছি।
আজকে আমরা ইহুদি খ্রিস্টানের আদর্শকে আদর্শ হিসেবে গ্রহণ করেছি।
আজকে আমরা ইহুদি খ্রিস্টানের আদর্শকে আদর্শ হিসেবে গ্রহণ করেছি।
পরিণাম কি হয়েছে?
পরিণাম কি হয়েছে?
এর পরিণাম অত্যন্ত ভয়াবহ হয়েছে।
এর পরিণাম অত্যন্ত ভয়াবহ হয়েছে।
আজকে মুসলমানেরা জায়গায় জায়গায় অপমানিত, লাঞ্ছিত, কারণ আমরা সেই রসুলের আদর্শকে অনুসরণ করতে পারে নাই।
আজকে মুসলমানেরা জায়গায় জায়গায় অপমানিত, লাঞ্ছিত, কারণ আমরা রসুলের আদর্শকে অনুসরণ করতে পারে না।
তাদের আদর্শ অনুসরণ করার কারণেই আজকে আমরা মুসলমানেরা জায়গায় জায়গায় অবহেলিত হচ্ছি।
তাদের আদর্শ অনুসরণ করার কারণে আজকে আমরা মুসলমানেরা জায়গায় জায়গায় অবহেলিত হচ্ছি।
যদি আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতে পারতাম, তাহলে আমাদের জায়গায় জায়গায় অপমানিত হওয়া লাগতো না।
যদি আমরা বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতে পারতাম, তাহলে আমাদের জায়গায় জায়গায় অপমানিত হওয়া লাগতো না।
কারণ বিদায় হজের ভাষণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিসকে রেখে যাচ্ছি।
কারণ বিদায় হজের ভাষণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিসকে রেখে যাচ্ছি।
এক নম্বর
এক নম্বর জিনিস এক নম্বর জিনিস হচ্ছে আমার সুন্নাত, আর একটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কোরআন।
জিনিস হচ্ছে আমার সুন্নাত, আর একটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কুরআন। এই দুইটা জিনিস যদি তোমরা মজবুত ভাবে আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা বিজয় লাভ করবে।
এই দুইটা জিনিস যদি তোমরা মজবুত আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা বিজয় লাভ করবে।
কিন্তু আজকে সেই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করে না।
আজকে সেই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করে না।
Quran is the great science.
Quran is the great science.
Quran হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান।
Quran হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান।
আমার নবীর আদর্শ হচ্ছে পৃথিবীতে যত মানুষ এসেছে সবার থেকে আমার নবীর আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ।
আমার নবীর আদর্শ হচ্ছে পৃথিবীতে যত মানুষ এসেছে সবার থেকে আমার নবীর আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ।
The great man is the world, Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
The great man is the world, Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর আদর্শ হচ্ছে এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
আমার নবীর আদর্শ হচ্ছে এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
সেই নবীকে নবী হিসেবে পাওয়ার পরেও আজকে আমরা সেই নবীর আদর্শকে অনুসরণ করি না।
সেই নবীকে নবী হিসেবে পাওয়ার পরেও আজকে আমরা সেই নবীর আদর্শকে অনুসরণ করি না।
অথচ আমার নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছেন, আয় আল্লাহ, যদি নবী না হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ
অথচ আমার নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছেন, আয় আল্লাহ, যদি নবী না হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে যেতাম, কতই না ভালো হতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে যেতাম, কতই না ভালো হতো।
আরে প্রত্যেকটা নবী দোয়া করেছেন, নবীদের ভিতরে হযরতে ঈসা আলাইহিস সালামের দোয়াকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন।
আরে প্রত্যেকটা নবী দোয়া করেছেন, নবীদের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন।
কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম বিশ্ব নবীর উম্মত হিসেবে এই দুনিয়ার জমিনে আসবে।
কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম বিশ্ব দুনিয়ার জমিনে আসবে।
আরে নবীদের ভিতরে 125টারও বেশি মারাতেব রয়েছে।
আরে নবীদের ভিতরে 125টারও বেশি মারাতেব রয়েছে।
এই নবীর থেকে এই নবীর সম্মান বেশি, এই নবীগুলোর থেকে ওই নবীর সম্মান বেশি।
এই নবীর থেকে এই নবীর সম্মান বেশি, এই নবীগুলোর থেকে ওই নবীর সম্মান বেশি।
এইভাবে 125টারও বেশি মারাতেব রয়েছে।
এইভাবে 125টারও বেশি মারাতেব রয়েছে।
এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মারাতেব হচ্ছে আমার নবীর।
এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মারাতেব হচ্ছে আমার নবী।
আর আমার নবীর আদর্শ এত সুন্দর, এত সুন্দর,
আর আমার নবীর আদর্শ এত সুন্দর, এত সুন্দর,
যেটা বর্ণনা করার মতন যোগ্যতা এই পৃথিবীর কোনো মানুষের নাই।
যেটা বর্ণনা করার মতো যোগ্যতা এই পৃথিবীর কোনো মানুষের নাই।
এই কারণে কবি আমার নবীর শান কি, আমার নবীর শান কি এই সম্পর্কে বলেন, রুহে হুসনে মুস্তফা এক বাহর, এক বাহরে বেকরান, उसके साहिल तक कोई शीरी बया पहुंचा नहीं।
এই কারণে কবি আমার নবীর শান কি, আমার নবীর শান কি এই সম্পর্কে বলেন, রুহে হুসনে মুস্তফা এক বাহর, এক বাহরে বেকরান, उसके साहिल तक कोई शीरी बया पहुंचा नहीं।
আমার নবীর সিরাতের মহাদরিয়া, এটা এমন একটা মহাসাগর যার কিনারায় যাবৎকাল পর্যন্ত কেউ পৌঁছাতে পারে নাই।
আমার নবীর সিরাতের মহাদরিয়া, এটা এমন একটা মহাসাগর, যার কিনারায় যাবৎকাল পর্যন্ত কেউ পৌঁছাতে পারে না।
আমার নবীর শান কি, এটা অনেকে বর্ণনা করার চেষ্টা করেছে যে আমার নবীর শান কি।
আমার নবীর শান কি, এটা অনেকে বর্ণনা করার চেষ্টা করেছে যে আমার নবীর শান কি।
বর্ণনা করতে করতে বলতে বলতে বার্ধক্যে পৌঁছেছে, হায়াত শেষ হয়েছে, বলা শেষ হয় নাই।
বর্ণনা করতে করতে বলতে বলতে বার্ধক্যে হায়াত শেষ হয়েছে, বলা শেষ হয় নাই।
আবার আমার নবীর শান কি, এটা অনেকে লেখার চেষ্টা করেছে, লিখতে লিখতে কলম শেষ হয়েছে, কালি শেষ হয়েছে, আমার নবীর শানকে এটা বর্ণনা করে শেষ করতে পারে নাই।
আবার আমার নবীর শান কি, এটা অনেকে লেখার চেষ্টা করেছে, লিখতে লিখতে কলম শেষ হয়েছে, কালি শেষ হয়েছে, আমার নবীর শান কি এটা বর্ণনা করে শেষ করতে পারে নাই।
আর আমার নবী যদি কিয়ামতের ময়দানে আপনাকে যদি সুপারিশ না করে, আমরা কেউ জান্নাতে যেতে পারবো না।
আর আমার যদি কিয়ামতের ময়দানে আপনাকে যদি সুপারিশ না করে, আমরা কেউ জান্নাতে যেতে পারবো না।
আমার নবীর মাকাম কি, এটা বর্ণনা করার মতন যোগ্যতা কোনো মানুষের নাই।
আমার নবীর মাকাম কি, এটা বর্ণনা করার মতো যোগ্যতা কোনো মানুষের নাই।
আমার নবীর সুরাত কি বলতে যাবে, বলতে গিয়ে রাতের পর রাত শেষ হয়ে যাবে, কেউ বর্ণনা করে শেষ করতে পারবে না।
আমার নবীর সুরাত কি বলতে যাবে, বলতে গিয়ে রাতের পর রাত শেষ হয়ে যাবে, কেউ বর্ণনা করে শেষ করতে পারবে না।
আমার নবীর আদর্শ এত সুন্দর, যেটা বর্ণনা করতে যাবে বর্ণনা করে শেষ করতে পারবে না।
আমার নবীর আদর্শ এত সুন্দর, যেটা বর্ণনা করতে যাবে বর্ণনা করে শেষ করতে পারবে না।
নবীর মুজিজা বলবে, বলতে বলতে রাতের পর রাত শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না।
নবীর মুজিজা বলবে, বলতে বলতে রাতের পর রাত শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না।
আর আমার নবীর শানকে কেউ বর্ণনা করে শেষ করতে পারে নাই।
আমার নবীর শান কি কেউ বর্ণনা করে শেষ করতে পারে নাই।
তবে কিছু কিছু মনীষী সংক্ষেপে আমার নবীর শান বর্ণনা করার চেষ্টা করেছে।
তবে কিছু কিছু মনীষী সংক্ষেপে আমার নবীর শান বর্ণনা করার চেষ্টা করেছে, সেটা হলো লা
সেটা হলো, লা ইউমকিনু কামা কানা হাক্কুহু বা'দা খুদা বুজুর্গোं को कोई किस्सा মুখতাসার। আমার নবীর শান কি এটা বর্ণনা করে তো শেষ করা সম্ভব নয়, তবে সংক্ষেপে এতটুকুন বলা যায় যে আল্লাহর পরে আমার নবীর স্থান, আমার নবীর স্থান আল্লাহর পরে আমার নবীর স্থান।
আমার নবীর শান কি এটা বর্ণনা করে তো শেষ করা সম্ভব নয়, তবে সংক্ষেপে এতটুকু বলা যায় যে আল্লাহর পরে আমার নবীর স্থান, আমার নবীর স্থান আল্লাহর পরে আমার নবীর স্থান।
আমার নবী যদি কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ না করে কেউ জান্নাতে যেতে পারবো না।
আমার নবী যদি কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ না করে কেউ জান্নাতে যেতে পারবো না।
আরে আজকে যদি সেই নবীর আদর্শকে আপনি অনুসরণ করেন, আমার নবী ওই দিন সুপারিশ করে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
আরে আজকে যদি সেই নবীর আদর্শকে আপনি অনুসরণ করেন, আমার নবী ওই দিন সুপারিশ করে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
আর যদি আমার নবীর আদর্শকে অনুসরণ না করে ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার নবী আপনাকে সুপারিশ করবেন না।
আর যদি আমার নবীর আদর্শকে অনুসরণ না করে ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার নবী আপনাকে সুপারিশ করবেন না।
কারণ ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করা আমার নবী এটা কোনোদিনও পছন্দ করতেন না।
কারণ ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করা আমার নবী এটা কোনোদিনও পছন্দ করতেন না।
আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আপনাদের বুঝে আসবে।
আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আপনাদের বুঝে আসবে।
আমার নবী জীবনের শুরুর দিকে 10ই মুহররমে একটি করে রোজা রাখতেন।
আমার নবী জীবনের শুরুর দিকে 10ই মুহররমে একটি করে রোজা রাখতেন।
তিনি একদিন জানতে পারলেন ইহুদিরাও 10ই মুহররমে একটি করে রোজা রাখে।
তিনি একদিন জানতে পারলেন ইহুদিরাও 10ই মুহররমে একটি করে রোজা রাখে।
এই কথা যখন উনি জানতে পারলেন, সঙ্গে সঙ্গে বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, হয় 10ই মুহররম নতুবা 9ই মুহররম, হয় 10ই মুহররম নতুবা 11ই মুহররম মিলিয়ে দুইটা রোজা রাখবো, কারণ ইহুদিদের সাথে আমার আমলের মিলে যাবে, এটা আমার নবী পছন্দ করে না।
এই কথা যখন উনি জানতে পারলেন, সঙ্গে সঙ্গে বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, হয় 10ই মুহররম নতুবা 9ই মুহররম, হয় 10ই মুহররম নতুবা 11ই মুহররম মিলিয়ে দুইটা রোজা রাখবো, কারণ ইহুদিদের সাথে আমার আমলের মিলে যাবে, এটা আমার নবী পছন্দ করে না।
দেখেন, আপনারা বুঝে থাকলে বলেন, রোজা রাখা কি কোনো খারাপ কাজ?
দেখেন, আপনার বুঝে থাকলে বলেন, রোজা রাখা কি কোনো খারাপ কাজ?
কোনো খারাপ কাজ না। তারপরে আমলের ক্ষেত্রে তাদের সাথে একটু মিলে যাবে, এটাকে অপছন্দ করেছেন।
কোনো খারাপ কাজ না। তারপরে আমলের ক্ষেত্রে তাদের সাথে একটু মিলে যাবে, এটাকে অপছন্দ করেছেন।
আর আজকে আমরা ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত তাদের আদর্শকে অনুসরণ করতেছি, তাহলে আমাদের পরিণাম কি হতে পারে?
আর আজকে আমরা ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত তাদের আদর্শকে অনুসরণ করতেছি। তাহলে আমাদের পরিণাম কি হতে পারে?
হাদিসের ভিতরে হাদিসের বর্ণনাকারী ইবনে ওমর তিনি বলেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতির সাদৃশ্যতা যে জাতির সাথে মিলে যাবে ওই জাতির হাসর নাসর ওই জাতির সাথে হয়ে যাবে।
হাদিসের ভিতরে হাদিসের বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতির সাদৃশ্যতা যে জাতির সাথে মিলে যাবে ওই জাতির হাসর নাসর ওই জাতির সাথে হয়ে যাবে।
আপনি যদি ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করেন, তাদের সাদৃশ্যতা অনুসরণ করেন, তাহলে আপনার হাসর নাসর ইহুদি খ্রিস্টানের সাথে হয়ে যাবে।
আপনি যদি ইহুদি খ্রিস্টানের আদর্শ অনুসরণ করেন, তাদের সাদৃশ্যতা অনুসরণ করেন, তাহলে আপনার হাসর নাসর ইহুদি খ্রিস্টানের সাথে হয়ে যাবে।
বিপরীতে আপনি যদি বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, তাহলে আপনার হাসর নাসর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়ে যাবে।
বিপরীতে আপনি যদি বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, তাহলে আপনার হাসর নাসর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এখন আপনাদের কাছে দুইটা পথ খোলা আছে।
এখন আপনাদের কাছে দুইটা পথ খোলা আছে। একটা পথ হচ্ছে ইহুদি খ্রিস্টানরা যেভাবে চলে তাদের আদর্শকে অনুসরণ করা।
একটা পথ হচ্ছে ইহুদি খ্রিস্টানরা যেভাবে চলে তাদের আদর্শকে অনুসরণ করা।
যদি তাদের আদর্শকে অনুসরণ করেন,
যদি তাদের আদর্শকে অনুসরণ করেন,
যদি তাদের আদর্শকে অনুসরণ করেন তাহলে তাদের সাথে আপনার হাসর নাসর হয়ে যাবে।
যদি তাদের আদর্শকে অনুসরণ করেন তাহলে তাদের সাথে আপনার হাসর নাসর হয়ে যাবে।
আর আপনি যদি বিশ্ব নবীর আদর্শকে অনুসরণ করেন তাহলে আপনার হাসর নাসর বিশ্ব নবীর সাথে হবে।
আর আপনি যদি বিশ্ব নবীর আদর্শকে অনুসরণ করেন তাহলে আপনার হাসর নাসর বিশ্ব নবীর সাথে হবে।
এখন আপনার সামনে দুইটা পথ খোলা আছে।
এখন আপনার সামনে দুইটা পথ খোলা আছে।
রব্বুল আলামিন বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
রব্বুল আলামিন বলেন তোমাদের সামনে দুইটা পথ ওপেন করে রেখে দেওয়া হয়েছে।
রব্বুল আলামিন বলেন তোমাদের সামনে দুইটা পথ ওপেন করে রেখে দেওয়া হয়েছে।
একটি পথের নাম হলো জান্নাতের পথ, আরেকটি পথের নাম হলো জাহান্নামের পথ।
একটি পথের নাম হলো জান্নাতের পথ, আরেকটি পথের নাম হলো জাহান্নামের পথ।
দুইটা পথ আমাদের সামনে খোলা আছে।
দুইটা পথ আমাদের সামনে খোলা আছে।
এখন আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে বিশ্ব নবীর আদর্শকে অনুসরণ করতে হবে।
এখন আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে বিশ্ব নবীর আদর্শকে অনুসরণ করতে হবে।
আর যদি আব্রাহাম লিঙ্কন, লেনিন এদের সাথে বা মেসি, নেইমার, বিভিন্ন খেলোয়াড়, নায়ক, গায়ক এদের সাথে জাহান্নামে থাকতে চান তাহলে তাদের আদর্শ, তাদের ফ্যাশন আপনি অনুসরণ করতে পারেন।
আর যদি আব্রাহাম লিঙ্কন, লেনিন এদের সাথে বা মেসি, নেইমার, বিভিন্ন খেলোয়াড়, নায়ক, গায়ক এদের সাথে জাহান্নামে থাকতে চান তাহলে তাদের আদর্শ, তাদের ফ্যাশন আপনি অনুসরণ করতে পারেন।
প্রিয় ভাইয়েরা, ওই জাহান্নামে কি থাকতে পারবেন?
প্রিয় ভাইয়েরা, ওই জাহান্নামে কি থাকতে পারবেন?
ইহুদি খ্রিস্টানের সাথে যদি আপনার হাসর নাসর হয়ে যায় তাহলে আপনার অবস্থা কি হবে এটাকে ভেবেছেন?
ইহুদি খ্রিস্টানের সাথে যদি আপনার হাসর নাসর হয়ে যায় তাহলে আপনার অবস্থা কি হবে এটাকে ভেবেছেন?
আপনার মৃত্যু তো এখনো হয়ে যেতে পারে।
আপনার মৃত্যু তো এখনো হয়ে যেতে পারে।
আপনি যে মনে করতেছেন আমি ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করতেছি, আমি যখন বয়স হয়ে যাবে ওই সময় ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ বাদ দিয়ে নবীজির আদর্শকে অনুসরণ করব।
আপনি যে মনে করতেছেন আমি ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করতেছি, আমি যখন বয়স হয়ে যাবে ওই সময় ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ বাদ দিয়ে নবীজির আদর্শকে অনুসরণ করব।
কিন্তু আপনি যে আজকে এইখান থেকে বাড়ি যেতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই।
কিন্তু আপনি যে আজকে এইখান থেকে বাড়ি যেতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই।
আমি যে আজকে এইখান থেকে মাহফিল শেষ করে বাড়ি যেতে পারবো এই গ্যারান্টি আছে নাকি?
আমি যে আজকে এইখান থেকে মাহফিল শেষ করে বাড়ি যেতে পারবো এই গ্যারান্টি আছে নাকি?
আরে হয়তোবা বাজারের দোকানে আপনার কাফনের কাপড় চলে এসেছে, হয়তোবা মসজিদের লাশের খাটিয়াটা আপনার অপেক্ষায়, হয়তোবা
আরে হয়তো বা বাজারের দোকানে আপনার কাপড়ের কাপড় চলে এসেছে, হয়তোবা মসজিদের লাশের খাটিয়াটা আপনার অপেক্ষা, হয়তোবা
বাজারে আপনার বাসটা তৈরি হয়ে গিয়েছে।
বাজারে আপনার বাসটা তৈরি হয়ে গিয়েছে।
আপনি এই দুনিয়ার রং তামাশায় মেতে আছেন, অথচ আপনার মরণ তো এখনোই চলে আসতে পারে।
আপনি এই দুনিয়ার রং তামাশায় মেতে আছেন, অথচ আপনার মরণ তো এখনোই চলে আসতে পারে।
আপনার মরণ যদি এখন চলে আসি তাহলে জাহান্নাম ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় থাকবে না।
আপনার মরণ যদি এখন চলে আসে তাহলে জাহান্নাম ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় থাকবে না।
এই জন্য বলি, আমাদের মরণ কখন আসবে কোনো গ্যারান্টি নাই।
এজন্য বলি, আমাদের মরণ কখন আসবে কোনো গ্যারান্টি নাই।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে তোর আসল ঠিকানা।
এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোর আসল ঠিকানা।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোর আসল ঠিকানা।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা অন্ধকার কবর যে তোর আসল ঠিকানা।
আমাদের আসল ঠিকানা অন্ধকার কবর।
আমাদের আসল ঠিকানা অন্ধকার কবর।
আজকে আপনার জন্য দুইটা পথ খোলা আছে, আপনি যে পথে চলবেন সেই পথে আপনার জান্নাতের পথে চললে জান্নাতে যেতে পারবেন, আর যদি ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করেন জাহান্নামে যাওয়া লাগবে।
আজকে আপনার জন্য দুইটা পথ খোলা আছে, আপনি যে পথে চলবেন সেই পথে আপনার জান্নাতের পথে চললে জান্নাতে যেতে পারবেন, আর যদি ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করেন জাহান্নামে যাওয়া লাগবে।
আর আমরা কেন ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করতে যাব?
আর আমরা কেন ইহুদি খ্রিস্টানের আদর্শকে অনুসরণ করতে যাব?
আমার নবীর আদর্শ কেমন ছিল?
আমার নবীর আদর্শ কেমন ছিল?
রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে রাসূল, আমি আপনাকে উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছি।
হে রাসূল, আমি আপনাকে উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছি।
আমার নবীর আদর্শ আছে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
আমার নবীর আদর্শ আছে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
এই পৃথিবীর কোন যুবক যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ যুবক হব, সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শকে অনুসরণ করে।
এই পৃথিবীর কোন যুবক যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ যুবক হব, সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শকে অনুসরণ করে।
কোন নানা যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ নানা হব, সেজন্য নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
কোন নানা যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ নানা হব, সেজন্য নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
এই পৃথিবীর কোন স্বামী যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ স্বামী হব, সেজন্য স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
এই পৃথিবীর কোন স্বামী যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ স্বামী হব, সেজন্য স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
এই পৃথিবীর কোন সেনাপতি যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সেনাপতি হব, তাহলে সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেনাপতি অবস্থায় কেমন ছিল সেটা অনুসরণ করে।
এই পৃথিবীর কোন সেনাপতি যদি মনে করে আমি পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সেনাপতি হব, তাহলে সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেনাপতি অবস্থায় কেমন ছিল সেটা অনুসরণ করে।
এই পৃথিবীর যারা বিচারক আছে তারা যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বিচারক হব, সেজন্য বিচারক মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিল সেটাকে অনুসরণ করে।
এই পৃথিবীর যারা বিচারক আছে তারা যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বিচারক হব, সেজন্য বিচারক মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিল সেটাকে অনুসরণ করে।
এই পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, সেজন্য রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিল সেটাকে অনুসরণ করে।
এই পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, সেজন্য রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিল সেটাকে অনুসরণ করে।
আর আমার নবী স্বামী হিসেবে কেমন ছিল?
আর আমার নবী স্বামী হিসেবে কেমন ছিল?
আমার নবী স্বামী হিসেবে আদর্শ।
আমার নবী স্বামী হিসেবে আদর্শ।
একবার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকল স্ত্রীরা উপস্থিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আপনার এতগুলো স্ত্রী রয়েছি, এই স্ত্রীদের ভিতর থেকে আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন?
একবার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকল স্ত্রীরা উপস্থিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আপনার এতগুলো স্ত্রী রয়েছি, এই স্ত্রীদের ভিতর থেকে আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন?
নবীজি বলেন, এই প্রশ্নের উত্তর আমি আজকে দেব না, আগামী কালকে দেব।
নবীজি বলেন, এই প্রশ্নের উত্তর আমি আজকে দেব না, আগামী কালকে দেব এই প্রশ্নের উত্তর।
এই প্রশ্নের উত্তর পরের দিন সকাল।
পরের দিন সকাল নবীজি ওই দিন রাত্রে সকলের ঘরে গেলেন, সকলের ঘরে যেয়ে দুইটা করে খেজুর নিয়ে গেলেন, দুইটা করে খেজুর নিয়ে গেলেন আর বললেন, আমি যে তোমাকে দুইটা খেজুর দিয়েছি, এই কথা তুমি কাউকে বলবে না।
নবীজি ওই দিন রাত্রে সকলের ঘরে গেলেন, সকলের ঘরে যেয়ে দুইটা করে খেজুর নিয়ে গেলেন, দুইটা করে খেজুর নিয়ে গেলেন আর বললেন, আমি যে তোমাকে দুইটা খেজুর দিয়েছি এই কথা তুমি কাউকে বলবে না। এইভাবে প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন, প্রত্যেকটা স্ত্রীকে দুইটা খেজুর দিলেন।
এইভাবে প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন, প্রত্যেকটা স্ত্রীকে দুইটা খেজুর দিলেন।
আমার নবী বললেন, আমি যে তোমাকে দুইটা খেজুর দিয়েছি এই কথা কাউকে বলবে না।
আমার নবী বললেন, আমি যে তোমাকে দুইটা খেজুর দিয়েছি, এই কথা কাউকে বলবে না।
পরের দিন সকালবেলায় সকল স্ত্রীরা হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আপনাকে আগামীকাল একটা প্রশ্ন করেছিলাম, ওই প্রশ্নের উত্তর আপনি আজকে দিতে চেয়েছিলেন।
পরের দিন সকালবেলায় সকল স্ত্রীরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আপনাকে আগামীকাল একটা প্রশ্ন করেছিলাম, ওই প্রশ্নের উত্তর আপনি আজকে দিতে চেয়েছিলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই প্রশ্নের উত্তর আমাকে আজকে আমাদের কাছকে দিয়ে দেন যে আমরা যে আপনার এতগুলো স্ত্রী রয়েছে, কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন?
ইয়া ইয়া হাবিবাল্লাহ, ওই প্রশ্নের উত্তর আমাকে আজকে আমাদের কাছকে দিয়ে দেন যে আমরা যে আপনার এতগুলো স্ত্রী রয়েছে, কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন?
নবীজি বলেন, আগামী কালকে রাতের বেলায় আমি যাকে দুইটা খেজুর দিয়েছি সেই স্ত্রীকে বেশি ভালোবাসি।
নবীজি বলেন, আগামীকালকে রাতের বেলায় আমি খেজুর দিয়েছি সেই স্ত্রীকে বেশি ভালোবাসি।
বিশ্বনবী লজিক্যালি বিষয়গুলো সলভ করার চেষ্টা করতেন।
বিশ্বনবী লজিক্যালি বিষয়গুলো সলভ করার চেষ্টা করতেন।
আমার নবী ছিলেন ভেরি গুড মিডিয়াটেড, আমার নবী ছিলেন লজিক্যাল এবং রেশনাল।
আমার নবী ছিলেন ভেরি গুড মিডিয়াটর, আমার নবী ছিলেন লজিক্যাল এবং রেশনাল।
আমার নবী এমনভাবে বুঝিয়ে দিলেন যে সকলে খুশি হয়ে গেল।
আমার নবী এমন ভাবে বুঝিয়ে দিলেন যে সকলে খুশি হয়ে গেল।
আমার নবী এই পৃথিবীতে কোনো দায়ী যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ দায়ী হব, সেজন্য দায়ী হিসেবে আমার নবী কেমন ছিল সেটাকে অনুসরণ করে।
আমার নবী এই পৃথিবীতে কোনো দায়ী যদি মনে করে আমি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ দায়ী হব, সেজন্য দায়ী হিসেবে আমার নবী কেমন ছিল সেটাকে অনুসরণ করে।
ডাক্তারের কাজকে আমাদের আলেম ওলামাদের কেমন হতে হবে?
ডাক্তারের কাছে আমাদের আলেম ওলামাদের কেমন হতে হবে?
ডাক্তারের কাজ হচ্ছে একটা রোগী এসেছে আপনার কাছে, আপনাকে দেখতে হবে তাকে কেমনভাবে বুঝালে সে বুঝবে।
ডাক্তারের কাজ হচ্ছে একটা রোগী এসেছে আপনার কাছে, আপনাকে দেখতে হবে তাকে কেমন ভাবে বুঝালে সে বুঝবে।
তাকে এখন অ্যান্টিবায়োটিক গরম দিলে অ্যান্টিবায়োটিক দিলে হবে না নর্মাল ওষুধ দিলে হবে?
তাকে এখন অ্যান্টিবায়োটিক গরম দিলে হবে, অ্যান্টিবায়োটিক দিলে হবে না নর্মাল ওষুধ দিলে হবে?
ডাক্তার কিন্তু রোগ বুঝে নির্ণয় করতে হবে।
ডাক্তার কিন্তু রোগ বুঝে নির্ণয় করতে হবে।
যেভাবেই হোক রোগীকে আমার সুস্থ করতে হবে।
যেভাবে হোক রোগীকে আমার সুস্থ করতে হবে।
ঠিক আলেমদের কাজ হবে, আমার কাছে একজন এসেছে তাকে কিভাবে বোঝালে হবে, যেভাবেই হোক সে যত দিনের পথে থাকে দিনটা বোঝে, কোনো সময় গরম দিতে হবে, কোনো সময় নরম হবে, যেভাবেই হোক সে যাতে দিনের পথে থাকে, যখন যার সাথে যেমনভাবে বোঝালে দিনের পক্ষে থাকবে তখন তার সাথে তেমন আচরণ করতে হবে।
ঠিক আলেমদের কাজ হবে, আমার কাছে একজন এসেছে তাকে কিভাবে বোঝালে হবে, যেভাবে হোক সে যত দিনের পথে থাকে দিনটা বোঝে, কোনো সময় গরম দিতে হবে, কোনো সময় নরম হবে, যেভাবেই হোক সে যাতে দিনের পথে থাকে, যখন তার সাথে যেমন ভাবে বোঝালে দিনের পক্ষে থাকবে তখন তার সাথে তেমন আচরণ করতে হবে।
আমার নবী দায়ী হিসেবে কেমন ছিল?
আমার নবী দায়ী হিসেবে কেমন ছিল?
একজন যুবক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করতে চাই।
একজন যুবক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করতে চাই।
সাহাবায়ে কেরাম তো অবাক, রাসূলের কাছে এসে জিনা করার অনুমতি চায়, কত সাহস।
সাহাবায়ে কেরাম তো অবাক, রাসূলের কাছে এসে জিনা করার অনুমতি চায়, কত সাহস।
সাহাবায়ে কেরাম রাগান্বিত, ওমর ফারুক তো তরবারি বের করবেন, কিন্তু নবীজি বলছেন সাহাবারা থামো।
সাহাবায়ে কেরাম রাগান্বিত, ওমর ফারুক তো তরবারি বের করবেন, কিন্তু নবীজি বলছেন সাহাবারা থামো।
নবীজি যুবককে ডাক দিলেন, যুবক এদিকে আসো, তুমি কি বলেছিলে আমাকে আবার একটু বলো।
নবীজি যুবককে ডাক দিলেন, যুবক এদিকে আসো, তুমি কি বলেছিলে আমাকে আবার একটু বলো।
যুবকটি বলে যে আমি জিনা করতে চাই।
যুবকটি বলে যে আমি জিনা করতে চাই।
নবীজি বললেন, ও যুবক, তোমার কোনো মা আছে নাকি?
নবীজি বললেন,
যুবকটি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে মা আছে।
যুবকটি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে মা আছে।
যুবকটি বলল, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করে তোমার কেমন লাগবে?
যুবকটি বলল, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করে তোমার কেমন লাগবে?
যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের সাথে যদি কেউ জিনা করে আমি তাকে হত্যা করে ফেলবো।
যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের সাথে যদি কেউ জিনা করে আমি তাকে হত্যা করে ফেলবো।
তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে তুমি তাকে ছেড়ে দিবা নাকি?
তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে তুমি তাকে ছেড়ে দিবে নাকি?
বলে না, আমি তাকেও ছাড়বো না, আমি তাকেও হত্যা করে ফেলবো।
বলে না, আমি তাকেও ছাড়বো না, আমি তাকেও হত্যা করে ফেলবো।
নবীজি বললেন, তোমার ফুফু আম্মা, খালা আম্মা, এদের সাথে যদি কেউ জিনা করে তুমি তাকে ছেড়ে দিবা নাকি?
নবীজি বললেন, তোমার ফুফু আম্মা, খালা আম্মা, এদের সাথে যদি কেউ জিনা করে তুমি তাকে ছেড়ে দিবা নাকি?
বলে তাকেও ছাড়বো না।
বলে তাকেও ছাড়বো না।
নবীজি বলেন, ও যুবক শোনো শোনো, তুমি যে মহিলার সাথে জিনা করবে এই মহিলা তো কারো না কারোর মা হবে, এই মহিলা তো কারোর ফুপু আম্মা, খালা আম্মা হবে।
নবীজি বললেন, ও যুবক শোনো শোনো, তুমি যে মহিলার সাথে জিনা করবে এই মহিলা তো কারো না কারোর মা হবে, এই মহিলা তো কারোর ফুফু আম্মা, খালা আম্মা হবে।
তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার ফুপু আম্মা খালা আম্মার সাথে কেউ জিনা করলে তার যেমন খারাপ লাগে,
তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার ফুফু আম্মা, খালা আম্মার সাথে কেউ জিনা করলে তার যেমন খারাপ লাগে,
তোমার যেমন খারাপ লাগে তেমন তো তার ফুফু আম্মা খালাম্মা তারও তো তেমন খারাপ লাগবে।
যেমন খারাপ লাগে তেমন তো তার আম্মা খালাম্মা তারও তো তেমন খারাপ লাগবে।
এমন ভাবে বুঝাই দিলেন, ওই যুবকের হৃদয়টা পরিবর্তন হয়ে গেল।
এমন ভাবে বুঝাই দিলেন, ওই যুবকের হৃদয়টা পরিবর্তন হয়ে গেল।
ওই যুবক ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি যাতে তাকওয়া অবলম্বন করতে পারি।
ওই যুবক ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি যাতে তাকওয়া অবলম্বন করতে পারি।
আমরাও তো এমন ভাবি না যে আজকে আমি একজনের সাথে যে কাজটা করছি, এই কাজটা যদি আমার সাথে হয়ে যেত তাহলে আমার কেমন লাগতো।
আমরাও তো এমন ভাবি না যে আজকে আমি একজনের সাথে যে কাজটা করছি, এই কাজটা যদি আমার সাথে হয়ে যেত তাহলে আমার কেমন লাগতো।
ইচ্ছা হলে তুমি করতে পারো মিথ্যা প্রেমের অভিনয়, নো টেনশন do ফুর্তি, লাইফ মানে বুঝি এনজয়।
ইচ্ছা হলে তুমি করতে পারো মিথ্যা প্রেমের অভিনয়, নো টেনশন নো লাইফ মানে বুঝি এনজয়।
ইচ্ছা হলে তুমি কেড়ে নিতে পারো অবলা নারীর যৌবন, অবশেষে ব্ল্যাকমেল করতে তারে গোপনে করতে পারো ভিডিও ধারণ।
ইচ্ছা হলে তুমি কেড়ে নিতে পারো অবলা নারীর যৌবন, অবশেষে ব্ল্যাকমেল করতে তারে গোপনে করতে পারো ভিডিও ধারণ।
লজ্জায় অপমানে সেই মেয়েটি হয়তো বা দেবে আত্মঘাতী, সমাজের চোখে তুমি পেয়ে যাবে পার, হয়তো বা হবে না তোমার বিচার।
লজ্জায় অপমানে সেই মেয়েটি হয়তো বা দেবে আত্মঘাতী, সমাজের চোখে তুমি পেয়ে যাবে পার, হয়তো বা হবে না তোমার বিচার।
সন্ডে বোকা সন্ডে পাগল কেমন লাগতো তখন, সে যদি হতো তোমার আদরের ছোট বোন, তোমার বোনের সাথে এমন হলে কেমন লাগতো তখন।
সন্ডে বোকা সন্ডে পাগল কেমন লাগতো তখন, সে যদি হতো তোমার আদরের ছোট বোন, তোমার বোনের সাথে এমন হলে কেমন লাগতো তখন।
আমাদের জন্য আমার নবী দায়ী হিসেবে আদর্শ,
আমাদের আমার নবী দায়ী হিসেবে আদর্শ,
স্ত্রী স্বামী হিসেবে আদর্শ, আমার নবী বিচারক হিসেবে আমাদের জন্য আদর্শ।
স্ত্রী স্বামী হিসেবে আদর্শ, আমার বিচারক হিসেবে আমাদের জন্য আদর্শ।
আমার নবী বিচারক হিসেবে কেমন ছিল?
আমার বিচারক হিসেবে কেমন ছিল?
চলেন একটু বুখারী শরীফের হাদিস থেকে ঘুরে আসি।
চলেন একটু বুখারী শরীফের হাদিস থেকে ঘুরে আসি।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার নবী বিচারক হিসেবে কেমন ছিল।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার নবী বিচারক হিসেবে কেমন ছিল।
আন্না কুরাইশান হাম্মাহুম শা'নুল মারআতিল মাখযুমিয়াতিল লাতী সারাকাত।
আন্না কুরাইশান আহাম্মাহুম শা'নুল মারআতিল মাখযুমিয়াতি সারাকাত।
একবার কুরাইশগণ এক মাখজুমি মহিলার ব্যাপারে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিল।
একবার কুরাইশগণ এক মাখজুমি মহিলার ব্যাপারে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিল।
মাখজুমি মহিলার ব্যাপারে কুরাইশগণ চিন্তিত হয়ে পড়েছিল।
মাখজুমি মহিলার ব্যাপারে কুরাইশগণ চিন্তিত হয়ে পড়েছিল।
আসলে এই মাখজুমি মহিলা চুরি করেছিল, আর নবীজি বলেছিলেন এর হাত কেটে দিতে হবে।
আসলে মাখজুমি মহিলা চুরি করেছিল, আর নবীজি বলেছিলেন এর হাত কেটে দিতে হবে।
আর হাদিসের ভিতরে, বুখারী শরীফের হাদিসের ভিতরে যে মাখজুমিয়া বলা হয়েছে, মাখজুমিয়া ছিল কুরাইশের একটা বড় গোত্রের নাম ছিল হচ্ছে মাখজুমিয়া।
আর হাদিসের ভিতরে, বুখারী শরীফের হাদিসের ভিতরে যে মাখজুমিয়া বলা হয়েছে, মাখজুমিয়া ছিল কুরাইশের একটা বড় গোত্রের নাম ছিল হচ্ছে মাখজুমিয়া।
যেহেতু মাখজুম গোত্রের ইশারায় কারণে যে মাখজুমিয়া বলা হয়েছে।
যেহেতু মাখজুম গোত্রের ইশারায় কারণে যে মাখজুমিয়া বলা হয়েছে।
এখন এই মাখজুমি মহিলা চুরি করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন এই মাখজুমি
তারা চিন্তা করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করবে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
চিন্তা করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনার বংশ কুরাইশ বংশ, এই মহিলা চুরি করেছে, আপনি হাত কেটে দিলে জানাজানি হয়ে যাবে।
আপনার বংশ কুরাইশ বংশ, এই মহিলা চুরি করেছে, আপনি হাত কেটে দিলে জানাজানি হয়ে যাবে।
আর মানুষ যদি জেনে যায় কুরাইশ বংশের মহিলা হাত কাটার কারণে, চুরি করার কারণে তার হাত কেটে দেওয়া হয়েছে, কুরাইশ বংশের মান সম্মান থাকবে না।
আর মানুষ যদি জেনে যায় কুরাইশ বংশের মহিলা হাত কাটার কারণে, চুরি করার কারণে তার হাত কেটে দেওয়া হয়েছে, কুরাইশ বংশের মান সম্মান থাকবে না।
কিন্তু এই কথা বলবে, কিন্তু এই দুঃসাহস কেউ দেখাচ্ছিল, ওমান নিয়াজিতারু আলাই, কেউ এই দুঃসাহস দেখাচ্ছিল না যে আমার নবীর কাছে যে সুপারিশ করবে, কারণ নবীজির ফায়সালা দিয়েছেন কোরআনের আইন অনুযায়ী।
কিন্তু এই কথা বলবে, কিন্তু এই দুঃসাহস কেউ দেখাচ্ছিল, ওমান ইয়াজিতারু আলাইহি, কেউ এই দুঃসাহস দেখাচ্ছিল না যে আমার নবীর কাছে যে সুপারিশ করবে, কারণ নবীজির ফায়সালা দিয়েছেন কোরআনের আইন অনুযায়ী।
কোরআনের আইন হচ্ছে যে হাত কাটতে হবে।
কোরআনের আইন হচ্ছে যে হাত কাটতে হবে।
এখন কোরআনের বিষয় সুপারিশ করলে আমার নবী কি শুনবেন?
এখন কোরআনের বিষয় সুপারিশ করলে আমার নবী কি শুনবেন?
সকলের হৃদয়ে একটা ভয় যে আমার নবী তো রেগে যেতে পারেন, কিন্তু কিভাবে রাসূলের কাছে সুপারিশ করা যায়?
সকলের হৃদয়ে একটা ভয় যে আমার নবী তো রেগে যেতে পারে, কিন্তু কিভাবে রাসূলের কাছে সুপারিশ করা যায়?
সকলে চিন্তা করলেন, ইল্লা উসামা ইবনে যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসামা নামে একজন আছে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তি এবং ছোট মানুষ।
সকলে চিন্তা করলেন, উসামা নামে একজন আছে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তি এবং ছোট মানুষ।
ওই ব্যক্তি যদি সুপারিশ করে তাহলে নবীজি হয়তো রাগান্বিত হবেন না।
ওই ব্যক্তি যদি সুপারিশ করে তাহলে নবীজি হয়তো রাগান্বিত হবেন না।
এই চিন্তা করে সকলে উসামাকে অনুরোধ করল।
এই চিন্তা করে সকলে উসামাকে অনুরোধ করল।
ফাকাল্লামাহু উসামাতু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসামা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সুপারিশ করলেন।
উসামা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সুপারিশ করলেন।
ক্বালা, নবীজি বলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ওরে উসামা, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আইনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করেছো, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হাত কাটতে হবে, আর আমি কিভাবে সেই সুপারিশ মানতে পারি?
নবীজি বলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ওরে উসামা, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আইনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করেছো, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হাত কাটতে হবে, আর আমি কিভাবে সেই সুপারিশ মানতে পারি?
এবং বক্তব্য দিলেন, বললেন আমি জানি এটা উসামার কাজ না, কারণ সে ছোট মানুষ, সে বোঝে না, তোমাদের ভিতর থেকে কেউ শিখিয়ে দিয়েছে, তোমরা শুনে রাখো।
এবং বক্তব্য দিলেন, বললেন আমি জানি এটা উসামার কাজ না, কারণ সে ছোট মানুষ, সে বোঝে না, তোমাদের ভিতর থেকে কেউ শিখিয়ে দিয়েছে, তোমরা শুনে রাখো।
সুম্মা কামা ফাখতাতাবা সুম্মা ক্বালা ইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে বহু মানুষ এই কারণে ধ্বংস হয়েছে।
সুম্মা কামা ফাখতাতাবা সুম্মা ক্বালা ইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে বহু মানুষ এই কারণে ধ্বংস হয়েছে।
কোন কারণে ধ্বংস হয়েছে?
কোন কারণে ধ্বংস হয়েছে?
আন্নাহুম ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকু, তাদের ভিতর থেকে যখন কোনো সম্মানী মানুষ বা নিজের দলের লোক বা সম্মানী মানুষ, এমন লোক যখন চুরি করত, তাদের ওপরে কোনো হাত প্রয়োগ করা হতো না, বা কোনো অন্যায় কাজ করলে তাদের ওপরে কোনো বিচার ফয়সালা করা হতো না।
আন্নাহুম ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকু, তাদের ভিতর থেকে যখন কোনো সম্মানী মানুষ বা নিজের দলের লোক বা সম্মানী মানুষ, এমন লোক যখন চুরি করত, তাদের উপরে কোনো হাত প্রয়োগ করা হতো না, বা কোনো অন্যায় কাজ করলে তাদের উপরে কোনো বিচার ফয়সালা করা হতো না।
কিন্তু ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফু তারাকু, তাদের ভিতর থেকে যখন কোনো নিম্ন শ্রেণীর লোক বা গরিব মানুষ বা যার টাকা পয়সা নাই বা নিজের দলের সাথে সম্পর্ক নাই বা বড় নেতার সাথে সম্পর্ক নাই, এমন লোক যখন কোনো অন্যায় কাজ করত, তার উপরে কোনো হাত প্রয়োগ করা হতো না।
কিন্তু ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফু তারাকু, তাদের ভিতর থেকে যখন কোনো নিম্ন শ্রেণীর লোক বা গরিব মানুষ বা যার টাকা পয়সা নাই বা নিজের দলের সাথে সম্পর্ক নাই বা বড় নেতার সাথে সম্পর্ক নাই, এমন লোক যখন কোনো অন্যায় কাজ করত তার উপরে কোনো হাত প্রয়োগ করা হতো না।
এই কারণে তোমাদের পূর্বে বহু মানুষ ধ্বংস হয়ে গিয়েছে।
এই কারণে তোমাদের পূর্বে বহু মানুষ ধ্বংস হয়ে
অতএব যারা এইভাবে বিচার করবে তারা ধ্বংস হয়ে যাবে।
অতএব যারা এইভাবে বিচার করবে তারা ধ্বংস হয়ে যাবে।
তোমাদের পূর্বে বহু মানুষ ধ্বংস হয়েছে।
মানুষ ধ্বংস হয়েছে।
এই বলে বলছেন ওয়াইমুল্লাহ, আমি নবী আল্লাহর কসম খেয়ে বলছি, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাও যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, কোরআনের আইন মানতে যে আমি ফাতেমার হাতটাও কেটে দিতাম।
এই বলে বলছেন ওয়াইমুল্লাহ, আমি নবী আল্লাহর কসম খেয়ে বলছি, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাও যদি চুরি করত, কোরআনের আইন মানতে যে আমি ফাতেমার হাতটাও কেটে দিতাম।
তোমরা তো কুরাইশ বংশের কথা বলতেছো, কুরাইশ বংশ তো দূরের কথা, আমার আপন কন্যা ফাতেমাও যদি অন্যায় কাজ করে, আমার ফাতেমার ক্ষেত্রেও যে বিচার, আমার শত্রু যদি অন্যায় কাজ করে একই বিচার।
কুরাইশ বংশের কথা বলতেছো, কুরাইশ বংশ তো দূরের কথা, আমার আপন কন্যা ফাতেমাও যদি অন্যায় কাজ করে, আমার ফাতেমার ক্ষেত্রেও যে বিচার, আমার শত্রু যদি অন্যায় কাজ করে একই বিচার।
কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কোনো অনইনসাফ কাজ হবে না, এটাই হচ্ছে তার প্রমাণ।
কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কোনো অনইনসাফ কাজ হবে না, এটাই হচ্ছে তার প্রমাণ।
যদি আল্লাহ এবং তার রসুল যেভাবে বিচার ফয়সালা করতে বলেছেন, আল্লাহর রসুল যেভাবে বিচার ফয়সালা করেছেন, আজকে বাংলার জমিনের বিচারকরা যদি সেইভাবে বিচার ফয়সালা করত তাহলে এত অন্যায় কাজ হতো না।
যদি আল্লাহ এবং তার রাসূল যেভাবে বিচার ফয়সালা করতে বলেছেন, আল্লাহ রাসূল যেভাবে বিচার ফয়সালা করেছেন, আজকে বাংলা জমিনের বিচারকরা যদি সেইভাবে বিচার ফয়সালা করত তাহলে এত অন্যায় কাজ হতো না।
আজকে বাংলাদেশে চুরি চামারিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন লাভ করেছে।
আজকে বাংলাদেশের চুরি চামারিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন লাভ করেছে।
আজকে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকে তাদের দলের মানুষ কোনো অন্যায় কাজ করলে কোনো বিচার হয় না, কিন্তু বিরুদ্ধের লোক যদি কোনো অন্যায় করে, অন্যায় না করলেও তাদেরকে জেলের ভিতরে পুরে রাখা হয়।
আজকে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকে তাদের দলের মানুষ কোনো অন্যায় কাজ করলে কোনো বিচার হয় না, কিন্তু বিরুদ্ধের লোক যদি কোনো অন্যায় করে, অন্যায় না করলেও তাদেরকে জেলের ভিতরে পুরে রাখা হয়।
আজকে দীর্ঘ 17 বছর বিনা কারণে অনেক মানুষ জেল খেটেছে, অন্যায় করে নাই, বিনা কারণে দোষী সাব্যস্ত করে আল্লামা সাইদিকে জেলের ভিতরে রেখেছে।
আজকে দীর্ঘ 17 বছর বিনা কারণে অনেক মানুষ জেল খেটেছে, অন্যায় করে নাই, বিনা কারণে দোষী সাব্যস্ত করে আল্লামা সাঈদীকে জেলের ভিতরে রেখেছে, অন্যায় করে নাই কিন্তু তারপরে দোষী সাব্যস্ত করে মামুনুল হক, আমির হামজা এবং বহু আলেমকে জেলের ভিতরে রেখেছে।
অন্যায় করে নাই কিন্তু তারপরে দোষী সাব্যস্ত করে মামুনুল হক, আমির হামজা এবং বহু আলেমকে জেলের ভিতরে রেখেছে। শুধু নিজের বিপক্ষে গেলেই তাদের ওপরে অন্যায়ভাবে বিভিন্ন জিনিস চাপিয়ে দিয়েছে।
শুধু নিজের বিপক্ষে গেলে তাদের উপরে অন্যায় ভাবে বিভিন্ন জিনিস চাপিয়ে দিয়েছে।
যদি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যায় ইনশাআল্লাহ কোনো অন্যায় কাজ হবে না।
যদি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যায় ইনশাআল্লাহ কোনো অন্যায় কাজ হবে না।
আপনারা কি চান যে কোরআন দিয়ে রাষ্ট্র চলুক?
আপনারা কি চান যে কোরআন দিয়ে রাষ্ট্র চলুক?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চেষ্টা করার তৌফিক দান এবং বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে দিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চেষ্টা করার তৌফিক দান এবং বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে দিক।
সকল বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি।
সকল বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমার আলোচনা এখানে সমাপ্ত করছি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।